মোবাইলের ব্যাটারির চার্জ দ্রুত শেষ হয়ে যাচ্ছে। আপনি মোবাইল একবার ফুল চার্জ করে চব্বিশ ঘন্টাও ব্যবহার করতে পারেন না। দিনে এক দুইবারের উপরে চার্জারের সাথে কানেক্ট করার প্রয়োজন হয়। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখে ডিসপ্লে সেটিংসের গোপন কিছু সেটিংস পরিবর্তন করে নিন আপনার মোবাইলের চার্জ নিয়ে, তাহলে আর চিন্তা করতে হবে না। ডিসপ্লে সেটিংসে এই গোপন সেটিংসগুলো আছে, অনেকেই হয়তো জানেন না। ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলে গুরুত্বপূর্ণ কোনো একটি সেটিংস মিস করবেন আর আপনার মোবাইলের ব্যাটারির চার্জ দ্রুতই শেষ হতে থাকবে। ভিডিওটি দেখে ভালো লাগলে like, comment করবেন। প্রথমে আপনি মোবাইলের সেটিংসে চলে আসবেন। স্বাভাবিকভাবে এখানে মোবাইলের অনেক সেটিংস থাকবে। display and brightness সেটিংসটি খুঁজে বাহির করবেন। আপনার মোবাইলে ডিসপ্লে অ্যান্ড ব্রাইটনেসের জায়গায় শুধু ডিসপ্লে লেখাও থাকতে পারে। আপনি এই ডিসপ্লে সেটিংসে চাপ দিবেন। ডিসপ্লে সেটিংসে চলে আসার পর নিচের দিকে চলে আসবেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ settings screen refresh rate high. আপনি যদি স্ক্রিন রিফ্রেশ রেট হাই দিয়ে রাখেন তাহলে মোবাইলটি ব্যবহার করতে অনেক ভালো লাগবে, কারণ স্মুথ এবং ফাস্ট চলবে। কিন্তু সমস্যা হচ্ছে মোবাইলের ব্যাটারি চার্জও কিন্তু তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। আপনি এখান থেকে সবসময় স্ট্যান্ডার্ড সিলেক্ট করে রাখবেন। স্ট্যান্ডার্ড সিলেক্ট করে রাখলেও যে তেমন মোবাইলটি ল্যাগ অথবা স্লো কাজ করবে এমনটা কিন্তু না। আপনি শান্তিতে ব্যবহার করতে পারবেন, মোবাইলের ব্যাটারি চার্জও কিন্তু তাড়াতাড়ি শেষ হবে না। এখন ব্যাকে চলে আসবেন এবং উপরের দিক থেকে অটো স্ক্রিন অফ এই সেটিংসে চাপ দিবেন। এখানে যদি দশ মিনিট তিরিশ মিনিট সিলেক্ট থাকে তাহলে আপনি পাঁচ মিনিট অথবা দুই মিনিট সিলেক্ট করবেন। বেশি সময় অটো স্ক্রিন অফ যদি থাকে তাহলে আপনার মোবাইলটি রেখে চলে গেলেও মোবাইলের স্ক্রিন বেশি সময় অন থাকবে আর মোবাইলের ব্যাটারির চার্জ শেষ হয়ে যাবে। তাই আপনি সর্বোচ্চ পাঁচ মিনিট পর্যন্ত দিতে পারেন। এখানে ব্যাকে চলে আসবেন আবার এবং উপরের দিক থেকে আই কমফোর্ট এই সেটিংসে চাপ দিবেন। উপরের দিক থেকে আই কমফোর্ট সেটিংসটি অন করবেন। আপনি এই সেটিংসটি অন করে মোবাইল ব্যবহার করলে আপনার চোখের জন্য ভালো হবে। আর নিচের দিকে স্ক্রিন টেম্পারেচার মানে স্ক্রিন কালার টেম্পারেচার কাস্টমাইজ করতে পারবেন, হাই লো। এই যে দেখুন দুইটি অপশন, আপনি আঙ্গুল দিয়ে এভাবে সোয়াইপ করলে বারটি চেঞ্জ হবে। আপনি সবসময় হাইয়ের দিকে রাখার চেষ্টা করবেন, তাহলে স্ক্রিনটি একটু লালচে থাকবে। আর উপরের দিক থেকে শিডিউলে চাপ দিয়ে আপনি আই কমফোর্ট টাইম সেট করতে পারেন। রাতের জন্য সেট করবেন, যেমন এখানে সেট আছে দশটা থেকে সকাল সাতটা পর্যন্ত। এভাবে আপনি আই কমফোর্ট সেটিংসটি কাস্টমাইজ করে নেবেন। অটো ব্রাইটনেস এই সেটিংসটি কোনো সময় মোবাইলে অন করে রাখবেন না। ডিসপ্লের অটো ব্রাইটনেস অন থাকলে আপনি যখন মোবাইলটি নিয়ে বাহিরে যান, রুমের বাহিরে যান, তখন মোবাইলের ব্রাইটনেস অটোমেটিক ফুল হয়ে যাবে। ফলে মোবাইলের ব্যাটারি চার্জ তাড়াতাড়ি শেষ হবে, আবার মোবাইল অতিরিক্ত গরম হয়ে যাবে। তাই আপনি অটো ব্রাইটনেস ব্যবহার করবেন না, আপনার মন মতন ব্রাইটনেসটি কাস্টমাইজ করে নেবেন।
লাইট মোড এবং ডার্ক মোড, উপরের দিকে দুইটি অপশন দেখতে পাচ্ছেন। আপনি যদি ডার্ক মোড সিলেক্ট করে রাখেন তাহলে মোবাইলের স্ক্রিনটি ব্ল্যাক হয়ে যাবে। মোবাইলের স্ক্রিন কালো হয়ে গেলে আপনার চোখের জন্য ভালো হবে আর আপনার মোবাইলের ব্যাটারির চার্জও দ্রুত শেষ হবে না। আর আপনি যদি দিনে ডার্ক মোড ব্যবহার না করতে চান তাহলে এখানে শিডিউল অপশন আছে, আপনি শিডিউল অন করে সন্ধ্যা থেকে সকাল পর্যন্ত টাইম সিলেক্ট করে দিতে পারেন। তাহলে নির্দিষ্ট সময় স্ক্রিনটি ব্ল্যাক মোডে থাকবে, আবার যখন সকাল হবে তখন অটোমেটিক লাইট মোডে চলে আসবে। মোবাইলের ডিসপ্লের এই গুরুত্বপূর্ণ সেটিংসগুলো যদি পরিবর্তন করে রাখতে পারেন তাহলে আপনার মোবাইলের চার্জ, মোবাইলের ডিসপ্লে নষ্ট করতে পারবে না। মোবাইলের ব্যাটারি একবার ফুল চার্জ করলে অনেক সময় ব্যবহার করতে পারবেন। আমি চেষ্টা করেছি আপনাকে গুরুত্বপূর্ণ কিছু সেটিংসের সাথে পরিচয় করিয়ে দেওয়ার। আশা করি আপনার কাছে ভালো লাগলো এবং উপকৃত হবেন।